আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের গণিত বইয়ের যোগ ও বিয়োগের সম্পর্ক নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যোগ এবং বিয়োগের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। তো যোগ ও বিয়োগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? এটা হচ্ছে তোমাদের প্রতি একটা প্রশ্ন। দেখো, তো ওই মেয়েটি বলল কি, আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি, তোমার মনে পড়েছে কি? আমরা নিচের প্রশ্ন সমাধান করি। ওকে, প্রশ্নটি হলো, আমাদের কিছু আপেল ছিল, তা থেকে 6টি আপেল বিক্রি করার পর আমাদের এখন 8টি আপেল আছে। প্রথমে আমাদের কতগুলো আপেল ছিল? ওকে, এটা একটা সমস্যা, ঠিক আছে। তো এটা আমার মনে পড়েছে। তো সে বলল কি যে এটা আমার মনে পড়েছে, আমরা হিসাব করি। কিভাবে হিসাব করলো দেখো, প্রথমে আমরা একটা খালি ঘর দিব, কারণ আমাদের কয়টি আপেল ছিল সেটা আমাদের কি জানা নেই, ঠিক আছে। তো এটা থেকে কি করব, 6টি বিক্রি করেছে, অর্থাৎ যা ছিল তা থেকে বিয়োগ 6, তারপর রইল কত, 8টি রয়ে গেল। এখন দেখো নিচের মতো বিয়োগ ও যোগ বিপরীত প্রক্রিয়া। দেখো 14 থেকে 6 বিয়োগ করেছে, তাহলে কত হলো, 8 হলো। আবার 8 আর 6 যোগ করেছে 14 হলো, ঠিক আছে। আবার দেখো 14 থেকে 8 বিয়োগ করেছে 6 হলো। আবার 14 থেকে আবার 6 বিয়োগ করেছে কত হলো, 8 হলো। এখানে 14 হলো কি বিয়োজন। দেখো এই যে 14 যার কাছ থেকে বিয়োগ করা হলো, অর্থাৎ যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেই সংখ্যাটির নাম হলো বিয়োজন, এবং যেই সংখ্যাটি বিয়োগ করা হয় সেটা হলো কি বিয়োজ্য। যেরকম ধরো এখানে 6, 6 আমরা কি করেছি, বিয়োগ করেছি, তার মানে 6 হলো কি বিয়োজ্য। তো বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দেওয়ার পর যেটা থাকে, অর্থাৎ বিয়োগ করার পর যা থাকে সেটা হলো কি বিয়োগফল। এখানে 8 হলো কি বিয়োগফল। দেখো নিচে কয়টা সূত্র দেওয়া আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের জানতেই হবে। দেখো বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান হলো কি বিয়োগফল, আবার বিয়োগফল যোগ বিয়োজ্য সমান হলো বিয়োজন, বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান বিয়োজ্য। তো আমরা এখানে দেখো এই যে এই 14 হলো কি বিয়োজন, এই বিয়োগ, আর 9 হলো বিয়োজ্য, এবং এটা থেকে বিয়োগ করার পর যে ফলটা বের হবে সেটার নাম হচ্ছে কি বিয়োগফল। তো এখানে একটি খালি ঘর পূরণ করো, এখানে 9টি অঙ্ক দেওয়া আছে, আমরা 9টি অঙ্কই এখন করব। প্রথম অঙ্কটা হচ্ছে দেখো 42 বিয়োগ 9। তো 42 হচ্ছে বিয়োজন, 9 হচ্ছে কি বিয়োজ্য। তাহলে বিয়োগফল বের করতে হলে আমরা জানি কি বিয়োজন থেকে বিয়োজ্য কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা 42 থেকে 9 বিয়োগ করি, তো এখানে হচ্ছে 2 আর এখানে আছে কত? 9। তো 2 দিকে আমরা 9 বিয়োগ করতে পারি না, সেজন্য আমরা এটার সাথে কি একটা 10 যোগ করব, ঠিক আছে? তাহলে এটা কত হয়ে যাবে? 12 হয়ে যাবে। 12 থেকে যখন 9 চলে যাবে, 12 থেকে 9 গেলে কত থাকবে? 3 থাকবে। ওকে, তো এখান থেকে 4টা হয়ে যাবে কত? 3, কারণ আমরা এখান থেকে একটা 10 কি 2 এর সাথে যোগ করেছিলাম, তার মানে 4টা কত হয়ে গেল? 3 হয়ে গেল। তার মানে আমার এখানে কত পড়বে? 3 হবে। অর্থাৎ 42 থেকে 9 বিয়োগ করলে কত হলো? 33 হলো। 33টা হলো কি আমাদের বিয়োগফল। পরের অঙ্ক দেখো, এখানে দেওয়া আছে 55 বিয়োগ খালিঘর সমান 30। দেখো 55 এটা হচ্ছে কি বিয়োজন, আর এই খালিঘর এটা হচ্ছে বিয়োজ্য, আর বিয়োগ করার পর যেটা বের হবে সমান চিহ্ন পরে এটা হচ্ছে বিয়োগফল। তো আমাদের কি বের করতে বলছে? আমাদের বের করতে বলছে যে বিয়োজ্য কত। তো বিয়োজ্য বের করার সূত্রটা আমরা একটু দেখে নেই, তাহলে সহজ হবে। দেখো বিয়োজ্য বের করতে হবে, এই হচ্ছে বিয়োজ্য, এটা আমাদের কি বের করতে হবে। তো এটা বের করার জন্য কি করতে হবে? বিয়োজন থেকে বিয়োগফল বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেখো তোমার অঙ্কে এখানে এটা হচ্ছে 55 হলো কি বিয়োজন, এটা থেকে আর বিয়োগফল কত? বিয়োগফল হলো 30। তুমি যখন এই বিয়োজন থেকে বিয়োগফল বাদ দিবা তখন কি পেয়ে যাবা? বিয়োজ্য পেয়ে যাবা। আমাদের কি দরকার? বিয়োজ্য দরকার। ওকে, এটা দরকার। তাহলে আমরা 55 থেকে 30 বাদ দিই। দেখো 5 থেকে তুমি 0 বাদ দিলে কত হবে? 5ই হবে। ঠিক আছে, আমি এখানে 5 লিখলাম। আর 5 থেকে তুমি 3 বিয়োগ করো, 5 থেকে 3 গেলে কত থাকে? 2 থাকে। ঠিক আছে, অর্থাৎ বিয়োজ্য কত হবে? বিয়োজ্য হবে 25। পরের অঙ্ক দেখো, এখানে বিয়োজন দেওয়া নেই, ঠিক আছে, দেওয়া আছে কি বিয়োজ্য এবং বিয়োগফল। তাহলে আমাদের কি বের করতে হবে? এখানে বিয়োজন বের করতে হবে। তো বিয়োজনের সূত্রটা কি তোমাদের মনে আছে? এই যে বিয়োজনের সূত্র হলো, তুমি যদি বিয়োজন পেতে চাও তাহলে বিয়োগফল এবং বিয়োজ্য যোগ করতে হবে। তোমার এখানে বিয়োগফল কত? 54, আর বিয়োজ্য কত? 32। তার মানে এই দুইটা যখন তুমি যোগ করবা তখন তুমি এই বিয়োজন পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে আমরা একটু যোগ করি। দেখো 4 আর হচ্ছে কত? 2। 4 আর 2 যোগ করলে কত হয় তোমরা জানো? 4 আর 2 যোগ করলে হবে 6। আবার 3 আর এই 5 যোগ করলে হবে 3 আর 5 হলো 8। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি কত? 86। অর্থাৎ তোমার বিয়োজন হলো 86। এবার পরবর্তী 4 নম্বর অঙ্ক দেখো, এখানে বলেছে 33 যোগ এখানে খালি ঘর, তারপর হচ্ছে 42, মানে আমাকে 42 থেকে 33 বিয়োগ করতে হবে, ঠিক আছে? এখানে আছে 2, এখানে আছে 3, তার মানে তুমি 12 থেকে যখন 3 চলে যাবে তাহলে থাকবে কত? 9 থাকবে। ওকে, তাহলে এটাকে 12 ধরেছো, তার মানে এটা কত হয়ে গিয়েছিল? 3 হয়ে গিয়েছিল, তার মানে এই 3 আর এই 3 মিলে গেল, তাহলে এখানে কত হবে? শুধু 9 থাকবে। অর্থাৎ 33 আর 9 যোগ করলে কত হবে? 42 হবে। দেখো 5 নাম্বার হচ্ছে সরাসরি যোগ, তুমি এখানে যোগ করে নামিয়ে দাও, এটা নিয়ে চিন্তা করতে হবে না। 5 আর 0 যোগ করলে কত হবে? 5 আর 0 যোগ করলে 5ই হবে। ওকে, 5 লিখলাম। তারপর 3 আর 2 যোগ করলে কত হবে? 5 হবে। আমরা এখানে 5 লিখে দিলাম। ওকে, এখন দেখো এখানে 86 থেকে 54 বিয়োগ করতে বলেছে। 86 হলো বিয়োজন, 54 হলো বিয়োজ্য। তাহলে বিয়োগফল বের করার জন্য কি করতে হবে? বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে আমরা সরাসরি বিয়োগ করব। 6 থেকে যখন 4 চলে যাবে তাহলে থাকবে কত? 6 থেকে 4 চলে গেলে থাকবে 2। আবার 8 থেকে যখন 5 চলে যাবে তখন থাকবে কত? 3 থাকবে। ওকে, তাহলে কত হলো? 32 হলো। এখন 7 নম্বর অঙ্কে দেখো এখানে বিয়োজন দেওয়া নেই, দেওয়া আছে কি? বিয়োজ্য দেওয়া আছে এবং বিয়োগফল দেওয়া আছে। তো বিয়োজন বের করার সূত্রটা কি জানো নিশ্চয়ই? এই যে বিয়োজন যদি বের করতে চাও তাহলে তোমাকে বিয়োগফল এবং বিয়োজ্য দুইটা যোগ করতে হবে। এখানে বিয়োগফল হচ্ছে কত? 9, আর বিয়োজ্য হচ্ছে কত? 33। তাহলে এই দুইটা যোগ করলে কত হবে? তুমি বিয়োজন পাবা, এটা পাবা। তার মানে এই দুইটা যোগ করতে হবে। তো 3 আর 9 যোগ করলে কত হবে? 3 আর 9 যোগ করলে হবে 12, আর হাতে আছে কত? 1। ঠিক আছে, তা 3 আর 1 কত? 4। তার মানে এখানে কত হলো? 42 হলো। ঠিক একইভাবে দেখো এটাও সেম নিয়ম, এখানেও তোমাকে কি বের করতে হবে? বিয়োজন বের করতে হবে, এটা বের করতে হবে। তো বিয়োজন বের করার জন্য তোমাকে এই যে বিয়োজ্য এবং বিয়োগফল দুইটা যোগ করতে হবে। দেখো তাহলে 0 আর 5-এ যোগ করলে কত হবে? 0 আর 5-এ যোগ করলে 5ই হবে। আর 3 আর 2-এ যোগ করলে কত হবে? 3 আর 2-এ যোগ করলে 5 হবে। তাহলে কত হলো? 55 হলো। ওকে, এবার আসো 9 নম্বরে। দেখো এটা সরাসরি কি যোগ দেওয়া আছে, আমরা যোগ করে নিই। 4 আর হলো 2, 4 আর 2 যোগ করলে কত হয়? 4 5 6, এখানে আমরা 6 লিখলাম। আর এখানে আছে 5 আর এখানে আছে 3, 5 আর 3 যোগ করলে কত হবে? 5 3 হলো, 5 3 কত? 5 3 হলো 8, এখানে আমি 8 লিখলাম। অর্থাৎ আমাদের উত্তর হলো কত? 86। প্রিয় শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।